चर्चा अपने दिल चमकाओ, उसमें ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
চেয়েছিলাম এমন একটা পরিবেশ, এমন একটা সমাজ, তা খুব দেখতে অনেক সুন্দর লাগবে এবং শুনতে অনেক ভালো লাগবে, প্রাণটা জুড়িয়ে যাবে। আর চাইলাম কি, আর এখানে পাইলাম কি? দেখেন, এই ভিডিওটা একটু দেখেন যে চেয়েছিলাম এরকম আর পাইলাম এরকম।
ওকে, টেনশন নাই।
আর হাসতেছে, তাতে তাদের কি? কারণ তাদের তো শরম নাই।
লজ্জা শরম দুনিয়া থেকে উঠে গেলে যা হয়, ওপেনলি পার্কে বসে ওরা যা করতেছে তা শুধু সমাজটাকে নষ্ট বাদে আর কিছুই না, একটা নষ্টামি বাদে আর কিছুই না।
মুরব্বি, মুরব্বি, বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ये सब क्या देख रहा है? अच्छा हो मैं अंधा हूँ।
এই, এই, সোনামণি, বসো। জান তুই ঠিক আছে, হ্যাঁ, নয়। নতুন, নতুন। তে বুঝ জানাই বা ফিরতে যে উডন যায় না, তে বুঝ জানা, হ্যাঁ। এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও। উডে, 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 দেহ না।
দেশে ভয়াবহ বন্যা হয়, সারা পৃথিবীতে ভয়াবহ মহামারী করোনা ভাইরাস হয়, আর বিশ্বের বিভিন্ন প্রান্তে মানে ভয়ানক ভূমিকম্প হয়, যে কারণে রাজপ্রাসাদ, বাড়ি, বিল্ডিং সব ভাইঙ্গা চুরমার হয়ে যায়গা। এগুলো কি এমনি এমনি হয়? এমনি এমনি হয় না। পৃথিবীতে যখন পাপে ভরপুর হয়ে যায়, পৃথিবী আর পাপ সহ্য করতে পারে না, তখন একটা জারা দেয়, তখন একটা ভাইরাস তৈরি হয়। কারণ এই ধরনের ভাইরাসের কারণে মানুষকে সতর্ক করে, আল্লাহকে স্মরণ করুন, মৃত্যুর কথা স্মরণ করুন।
তুমি ছাড়া কোনো উপায় নেই মাওলা আল্লাহ, এই বন্যার থেকে আল্লাহ তুমি রক্ষা করো আমাদের। আল্লাহ, তুমি ছাড়া কোনো উপায় নেই মাবুদ। যারা আমাদের এই ক্ষতিগ্রস্ত করতেছে আল্লাহ, তার বিচার যদি তুমি করো মাওলা।